জামাতের বিরুদ্ধে বিএনপি কতটা নিরূপায় সেটা এখন দেখাবো। বিএনপি অসহায়, BNP মনমরা, BNP হতাশ। বিশেষ করে জামাতের সামনে BNP এখন পুঁটি মাছের মতো হয়ে যাচ্ছে। জামাত 2 কেজি ওজনের ইলিশ মাছ, আর BNP হচ্ছে পুঁটি মাছ। দেখতে কিছুটা এক, ইলিশ মাছ পুঁটি মাছের চেহারা এক, একটা বড় আর একটা ছোট। জামাতের জনপ্রিয়তা এখন আকাশচুম্বী, আর বিএনপির জনপ্রিয়তা দিন দিন চুপসে যাচ্ছে। ভাব নিচ্ছে যে বড় দল, কিন্তু আসলে জনগণের সমর্থন নাই। জনগণ ঘোষণা দিয়ে বর্জন করছে। প্রত্যেক দিন শত শত বিএনপি নেতাকর্মী জামাত ইসলামীতে যোগ দিচ্ছে। তো দর্শক, রাজনীতিতে অকল্পনীয় সমীকরণ ঘটে গেছে যে জামাত জোয়ার, এখন সিট পার্টি তারাও বিএনপির সাথে থাকতে চাইছে না। অনেকে রাস্তা খুঁজছে যে কিভাবে ইউটার্ন নিয়ে জামাতের কাছে আসা যায়, কারণ জামাতের জোটের হয়ে নির্বাচন করলে তো জেতার সম্ভাবনা থাকবে, আর বিএনপি জোটের শরিক হিসাবে ছাড় দিলে দুইটা সমস্যা, এক হচ্ছে জনগণ ভোট দেবে না, দ্বিতীয় হচ্ছে বিএনপি নিজেরা হেল্প করবে না, লোকাল বিএনপি হেল্প করবে না, তারা পিটাবে। যেমন ভিপি নুরকে হাসান আল মামুন পিটিয়ে গলাচিপা ছাড়া করেছে, চর বিশ্বাস বিভিন্ন জায়গায় ভিপি নুরকে পিটিয়েছে, তার লোকজনকে, তার অফিস টফিস ভেঙে ফেলেছে। এটা হচ্ছে বাস্তবতা। তো দর্শক দেখেন, আগে প্রথমে এই জিনিসটা বুঝেন, আপনি যদি এককভাবে ক্ষমতা আসতে চান, যান, পারেন, তাহলে আপনি কখনোই জোট করবেন না। জোট কখন করে? যখন দেখবেন যে আপনি একা পারবেন না, তখন জোট করেন। 1996 সালে আওয়ামী লীগ এককভাবে ক্ষমতা এসেছিল, পরে বিএনপি যখন 2001 সালে জোট করলো, জোটের রাজনীতির যুগে প্রবেশ করলো, বিএনপিও দেখেছিল যে একা পারবো না আওয়ামী লীগকে ঠকাতে, অতএব জোট লাগবে, জামাতের সাথে জোট করলো, চার দলীয় জোট করলো। পরে 6 সালের দিকে এসে বিএনপি দেখলো যে না, অবস্থা খারাপ আওয়ামী লীগ, এই বিএনপিকে হারানো এটা আওয়ামী লীগের একার পক্ষে সম্ভব না, জামাতের সাথে অন্য শক্তি যোগ হয়েছে। তারপরে আওয়ামী লীগ এক পর্যায়ে 14 দলীয় জোট করলো। যদি প্রথমে 14 দল ছিল না, ধীরে ধীরে হয়েছে মহাজোট। এদিকে বিএনপিও জোটকে 20 দল, 21 দল, 22 দল বানিয়ে ফেললো, 20 দলীয় জোট। এই জোট কখন করে? যখন একা পারবে না মনে করে। ভারত একসময় জোট ছিল না, এখন আছে। একসময় কংগ্রেস একা একা জিতে যেত, বিজেপি একা একা জিতে যেত, পরবর্তীতে জোট করলো যে না, একা একা পারা যাবে না। একসময় রাজনীতি, জোটের রাজনীতি এইভাবে ছিল না, যে যার মতো রাজনীতি করবে, দল আলাদা আলাদা। পরে ধীরে ধীরে দেশের রাজনীতি জোটের দিকে প্রবেশ করেছে। তো দর্শক, এই জায়গায় BNP যদি মনে করতো বা বাস্তবতা যদি এরকম হতো যে জামাত দুর্বল প্রতিপক্ষ, জামাতকে হারানো 1-2 ব্যাপার, নির্বাচন হলেই জামাতের বিরুদ্ধে আমরা বিজয়ী হব, এরকম সহজ হলে বিএনপি কোনো জোট করতো না। বরং বিএনপি ছোট ছোট সিট পার্টিগুলোকে বলতো যে আপনারা আলাদা আলাদা যে যার মতো নির্বাচন করেন, নির্বাচন আরেকটু প্রতিদ্বন্দ্বিতামূলক হোক, আমরা তো জিতে যাব। দেখেন একটা সময় এই হাসিনা যে এই ভোটারবিহীন নির্বাচন, ডামি নির্বাচন, রাতের নির্বাচন করেছে, এই জায়গার মেকানিজমটা দেখেন। কারণ ওই জায়গায় তো আওয়ামী লীগ একাই ক্ষমতা আসতে পারে, তারপরে তো জোট কত কিছু, কেন? ওটাও কৃত্রিমভাবে নির্বাচনকে অংশগ্রহণমূলক, প্রতিযোগিতামূলক দেখানোর জন্য, অনেক দলকে সাথে রাখার জন্য। যেমন 2014 সালে জাতীয় পার্টিকে বানিয়েছে বিরোধী দল, এখন জাতীয় পার্টিকে বিরোধী দল বানিয়েছে, আবার ওই জাতীয় পার্টি আবার জোটের মিত্র, ওই জাতীয় পার্টি আবার জোটের শরিক, কৌশলগত পার্টনার। তো এটার মানে কি? এটা মানে হচ্ছে একটা কৃত্রিমতা দেখানোর জন্য জোট। কিন্তু স্বাভাবিকভাবে কোনো দল ফেয়ার প্লেতে যদি এককভাবে জিতে আসতে পারে, সে জোট করবে না। জামাতের ক্ষেত্রে যদি হ্যাঁ সরকার গঠনের ক্ষেত্রে অন্য কাউকে রাখবে কিনা এটা ভিন্ন জিনিস, কিন্তু জামাত যদি এরকম হয় যে জামাত এককভাবেই সবাইকে হারিয়ে এককভাবে জিতে আসবে ব্যাপকভাবে, তাহলে জামাত তো জোট করতে চাইবে না। জোট করলেই তো অন্যকে ছাড় দিতে হয়, কম্প্রোমাইজ করতে হয়, অনেক জটিলতা তৈরি হয়। বাংলাদেশের রাজনীতি এখন এই জায়গায় দাঁড়িয়েছে, বিএনপি বিশেষ করে তারা অসহায়, নিরুপায়। তারা দেখছে যে জামাতের যে ক্রমবর্ধমান জনপ্রিয়তা, তুমুল জনপ্রিয়তা, এর বিরুদ্ধে জেতা এত সহজ নয়। এজন্য তারেক রহমান বলেছেন ইতিহাসের সবচেয়ে কঠিন নির্বাচন হবে এবারের নির্বাচন, এত সোজা নয় জিতা। জামাত এখন শক্তিশালী, মারাত্মক শক্তিশালী জামাত। এখন এই জামাতকে হারাতে এককভাবে তো সম্ভবই নয়, সবাইকে নিয়ে জোট করে দেখি, জোটে যত শরিক আনা যায় আনি, কিন্তু ভাই জামাতের বিরুদ্ধে জিততে হবে, মান সম্মান রক্ষা করতে হবে। খবর, ফেসিবাদ বিরোধী সব দল নিয়ে জোট করবে বিএনপি। এখন এত ঠেকা পড়েছে কেন যে সব দল নিয়ে জোট করবে বিএনপি? রাজনীতিতে বিএনপির এত শক্তিশালী প্রতিপক্ষ কে যে সব দল নিয়ে জোট করতে হবে? উত্তর হচ্ছে জামাত ইসলামী এতটাই শক্তিশালী, এতটাই পাওয়ারফুল জামাত, আর জামাতের বিরুদ্ধে বিএনপি এতটাই নিরুপায় যে সব ফেসিবাদ বিরোধী সব দলকে নিয়ে জোট করার ঘোষণা দিতে হয়।
জামাত কিন্তু এতটা সিরিয়াস না জোটে। জামাতের যে ইসলামপন্থীরা এক হলেই ভালো, এটা ইসলামী রাজনীতিরও একটা মৌলিক দিক। আর জামাতের কথা হচ্ছে অন্য কেউ না আসলেও জামাত চরমোনাই জোটও না, জামাত চরমোনাই কিন্তু জোট করবে না, সমঝোতা করবে, ভোটের বাক্স একটা হবে, যদিও জোট করাটাই ভালো। জামাত চরমোনাই জোট করবে না, কি করবে? আসন সমঝোতা। সাপোজ বরিশাল 5, সেখানে শায়েখে চরমোনাই প্রার্থী হবে, জামাত ইসলামী কোনো প্রার্থী থাকবে না, তো অনিবার্যভাবে জামাতের লোকজন সবাই হাত পাকায় ভোট দিবে। আবার সাপোজ বরিশাল 3, সেখানে এবি পার্টির আসাদুজ্জামান ফুয়াদ প্রার্থী হবে, সেখানে জামাত চরমোনাই কারো প্রার্থী থাকবে না, সবাই ফুয়াদকে ভোট দিবে। এটা আমি উদাহরণ দিলাম। এভাবে সমঝোতা হবে, কিন্তু জোট হবে না। আর বিএনপি জোট করতে পাগল হয়ে গেছে। কেন? জামাত এখন জনপ্রিয়তায় অনেক এগিয়ে গেছে, এদের সাথে কম্পিট করতে একার পক্ষে তো সম্ভবই নয়, জোট করে দেখি একটু কম্পিট করা যায় কিনা। কিন্তু আমি আলাদা একটা আলোচনায় বলেছি যে বিএনপি তাদের জোট সহ জামাতের কাছে পরাজিত হবে। যত বড়ই জোট করেন আপনার জোট সহ পরাজিত হবেন। 14 দলও মাঝে মাঝে পরাজিত হয়, 20 দলীয় জোটও পরাজিত হয়। ওইরকম আপনি যত বড় দলীয় জোট করেন না কেন, এই জোট সহ আপনি পরাজিত হবেন আগামী নির্বাচনে। আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে বিএনপি ফেসিবাদ বিরোধী সব রাজনৈতিক দল নিয়ে বৃহৎ জোট গঠন করবে বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলছেন, ফেসিবাদ বিরোধী ঐক্য অটুট রাখতে চায় বিএনপি। আন্দোলনের ধারাবাহিকতা রক্ষা করে ফেসিবাদ বিরোধী সব শক্তিকে নিয়ে গঠন করা হবে বৃহত্তর রাজনৈতিক জোট। এ কারণে বিভেদের পথে না গিয়ে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানায়। আচ্ছা, ফেসিবাদ বিরোধী দলের হিসাব করলে সবার আগে আসে তো জামাত ইসলামীর নাম, তাহলে জামাতকে নিয়ে জোট করবেন না তা করবেন না। আর এখানে ফেসিবাদ বিরোধী, ফেসিবাদ তো পালিয়েছে, তাহলে আপনি কার বিরুদ্ধে জোট করবেন? এটাও না। তাহলে কি দাঁড়ালো? আসলে বিএনপি নিরুপায়, জামাতের সাথে কম্পিট করার মতো একক যোগ্যতা বিএনপির নাই, যার ফলে এখন মিত্র টিত্রদের হাতে পায়ে ধরে অনেককে নিয়ে নির্বাচন করতে চায়। আসেন, খেলেন, দেখেন পারেন কিনা।